কিরে বাবা, ওঠ, অনেক বেলা হয়ে গেল তো।
হ্যাঁ মা, উঠছি, দাঁড়াও।
তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে আয় যা, আমি খাবার দিচ্ছি।
রামু ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খাবার খায়। এরপর রামু কুড়াল নেয় হাতে বনে কাঠ কাটতে যাওয়ার জন্য।
মা, ও মা, আমি বনে গেলাম কাঠ কাটতে।
ঠিক আছে বাবা, যা, কিছু বাজার নিয়ে আসিস, ঘরে যে বাজার নেই।
ঠিক আছে মা, আমি আসি তাহলে।
এরপর রামু বাড়ি থেকে বের হয় বনে যাওয়ার জন্য। রাস্তায় একজনের সাথে দেখা হয় রামুর।
কি গো রামু দাদা, কোথায় যাচ্ছ?
বনে যাচ্ছি গো কাঠ কাটতে।
তা দাদা, বিয়ে শাদী কিছু করবে না নাকি?
করবো রে হরি, সময় হলে ঠিকই করব। আর আমাদের এই অভাবের সংসারে বউ নিয়ে এসে কি করব বল, নিজেরাই তো ঠিক মতো খেতে পারি না।
তারপরও দাদা, কাকিমার বয়স হয়েছে, একটা বউয়ের দরকার আছে না?
আরে হবে এখন, থাক রে, যাই আমি, অনেক বেলা হয়ে গেল, আজ অনেক গরমও পড়েছে, তাড়াতাড়ি কাঠ কেটে বাড়ি যেতে হবে রে।
ঠিক আছে দাদা, যাও, আমি বাড়ি যাই, আসলে আজ বড্ড গরম পড়েছে।
এরপর হরি চলে যায়, রামু চলে যায় বনে কাঠ কাটতে। রামু বনে কাঠ কাটছিল। সেখানে একটি গাছে শাকচুন্নি বসেছিল। শাকচুন্নি রামুকে দেখতে পায়। ও মা, এই ছেলেটা কি সুন্দর দেখতে, ওকে আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমি তো শাকচুন্নি, ও তো মানুষ, ও তো আমাকে দেখলে ভয় পাবে, আমাকে ভালোবাসবে না। রামু কাঠ কেটে চলে যায়। শাকচুন্নি রামুকে অবাক হয়ে দেখছিল। ও তো চলে গেল, কি যে করি, ওর সামনে যাই কি করে? একটা বুদ্ধি বের করতে হবে। পেয়েছি বুদ্ধি, কালো আসুক, এই বুদ্ধিটাই কাজে লাগাবো। রামু কাঠ বাজারে বিক্রি করে বাজার করে বাড়িতে যায়।
মা, ও মা, কোথায় তুমি? এদিকে আসো দেখি।
রামু, তুই এসেছিস? কিন্তু এত দেরি হলো কেন বাবা?
রাস্তায় হরির সাথে দেখা হয়েছিল মা, ওর সাথে গল্প করতেই দেরি হয়ে গেছে।
দে বাবা, এগুলো আমার হাতে দে, যা তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
এরপর রামু তার মাকে বাজার দিয়ে হাত মুখ ধুতে যায়। হাত মুখ ধুয়ে এসে খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে।
মা, ও মা, গেলাম আমি বনে কাঠ কাটতে।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস বাবা।
এরপর রামু কুড়াল নিয়ে বনে যায় কাঠ কাটতে। শাকচুন্নি রামুকে দেখে একটি মেয়ের রূপ ধারণ করে। তারপর শাকচুন্নি মেয়ের রূপ ধারণ করে একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে।
কি ব্যাপার, কে কান্না করছে এই বনে? মনে হচ্ছে কোনো মেয়ে কান্না করছে। গিয়ে দেখি তো কে কান্না করছে।
রামু এগিয়ে গিয়ে দেখে সত্যি সত্যি একটি মেয়ে বসে কান্না করছে।
এই মেয়ে, কে তুমি? এখানে বসে কান্না করছো কেন? আর তুমি এই বনে একা কি করছো?
আমি অনাথ, কাজ খুঁজতে এসেছি এই গ্রামে, কিন্তু কোথাও কাজ পেলাম না। এখন আমি কি করব, কোথায় যাব?
আচ্ছা আচ্ছা, তুমি কান্না করো না, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। কাজ খুঁজে না পাওয়া পর্যন্ত আমার বাড়িতে থেকো।
সত্যি বলছো তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ বাবা, সত্যি বলছি, এবার চলো আমার সাথে।
এরপর রামু মেয়েটিকে নিয়ে বাড়িতে আসে।
মা, মা, ও মা, কোথায় তুমি? বাইরে এসো, দেখো কাকে নিয়ে এসেছি।
রামু, কে বাবা এই মেয়ে? চিনলাম না তো।
আসলে মা, ও বনে বসে একা কান্না করছিল, ওর কেউ নেই। কাজ খুঁজতে এসেছিল আমাদের গ্রামে, কিন্তু পাইনি, তাই ওকে নিয়ে এলাম আমাদের বাড়িতে। যে যতদিন কাজ পাবে না অতদিন আমাদের সাথেই আমাদের বাড়িতে থাকবে।
একদম ঠিক করেছিস, ওকে ঘরে নিয়ে আয়।
রামু মেয়েটিকে নিয়ে ঘরে যায়। এরপর রাতে তারা খাওয়া দাওয়া করে। রামুর মা রামুকে বলে,
শোন বাবা, মেয়েটি দেখতে ভারী সুন্দর আর অনেক ভালো। আমি ভাবছি তোদের বিয়ে দেই। ওর তো কেউ নেই, যাওয়ারও জায়গা নেই। আমার ওকে বেশ পছন্দ হয়েছে। তুই কি বলিস বাবা?
তুমি যা ভালো মনে করো মা, তবে আমারও ওকে পছন্দ হয়েছে অনেক। তুমি ওর সাথে কথা বলো, দেখো কি বলে, ওর আমাকে পছন্দ কি না, আমাকে বিয়ে করবে কি না।
ঠিক আছে, কাল তাহলে ওর সাথে কথা বলবো আমি।
এরপর তারা ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা রামুর মা মেয়েটির কাছে যায়।
হ্যাঁ রে বাছা, তোর সাথে আমার একটু কথা ছিল যে।
হ্যাঁ মাসিমা, বলুন কি বলবেন?
আমার ছেলেটাকে বিয়ে করবি? আমি চাচ্ছিলাম আমার ছেলের সাথে তোর বিয়ে দেব। তোর কি আমার ছেলেকে পছন্দ হয়েছে? তুই কি রাজি আছিস?
হ্যাঁ, আমি রাজি, আমারও ওনাকে পছন্দ হয়েছে।
ঠিক আছে, কালই তোদের বিয়ে দেব আমি।
এরপর রামুর মা তাদের বিয়ে দিয়ে দেয়। কয়েকদিন ভালোই কাটে।
বৌমা, আমাকে একটু চা করে দাও তো, মাথাটা খুব ধরেছে।
হ্যাঁ মা, আমি এক্ষুনি আনছি। এই নিন আপনার চা।
এত তাড়াতাড়ি হয়ে গেল চা? কিভাবে? আগের করা ছিল নাকি?
না মা, এখনই করে আনলাম। এভাবে কিছুদিন যায়। রামুর মা তার বউকে যা করতে বলতো খুব তাড়াতাড়ি সেই কাজ করে ফেলতো। রামুর মার মনে একটু সন্দেহ জাগে। একদিন রামুর মা তার বৌমাকে রান্না করতে দিয়ে আড়ালে দাঁড়িয়ে থাকে। যখন সে দেখে তার বৌমা মানুষ থেকে শাকচুন্নি হয়ে যায় আর জাদু দিয়ে রান্না করে।
শাকচুন্নি, আমার বৌমা শাকচুন্নি! এ আমি কি করলাম? শাকচুন্নির সাথে আমার ছেলের বিয়ে দিয়ে দিলাম।
রামুর মা রামুকে ডেকে নিয়ে আসে। রামু দেখে অবাক হয়ে যায়। এরপর তারা শাকচুন্নির কাছে যায়।
তো তুমি শাকচুন্নি, মানুষ না? এ কি করে সম্ভব?
হ্যাঁ, আমি শাকচুন্নি। বনে তোমাকে দেখে আমার খুব ভালো লেগে যায়। আমি শাকচুন্নি জানলে তুমি ভয় পেতে, আমাকে ভালোবাসতে না, তাই আমি মানুষের রূপ নিয়েছিলাম।
রামু বাবা, এখনই তান্ত্রিক বাবাকে ডেকে একে ধরিয়ে দে।
না মা, ওকে যখন আমি বিয়ে করেছি আমি শাকচুন্নির সাথেই সংসার করব। শাকচুন্নিই আমার বউ।
এসব তুই কি বলছিস বাবা? শাকচুন্নি হবে আমার বৌমা?
হ্যাঁ মা, আমি একদম ঠিক বলছি।
রামুর মা শাকচুন্নিকে মেনে নেয় আর রামু শাকচুন্নি বউয়ের সাথে সংসার করে, সুখে শান্তিতে দিন কাটায়।